আসসালামু আলাইকুম। এগুলো আমাদের বাড়ির দেশি মুরগির বাচ্চা। 9টা বাচ্চা ফুটছিল যে প্রায় 2.5 মাস আগে। তো ওই বাচ্চাগুলোই এখন বড় হয়ে গেছে। তো এদের সাথে এক প্রকার একটা মায়া হয়ে গেছে, মানে সবসময় হাতে খাওয়াইতে খাওয়াইতে এখন দিনের মধ্যে একবার বা দুইবার না খাওয়াইলেও ভাল লাগে না। তো এখন শীত, এই শীতে হাঁস মুরগির রোগ বালাই বেশি হয়ে থাকে। তাই আমার মতো যারা বাড়িতে শখে, বাণিজ্যিকভাবে না, যারা শখে হাঁস মুরগি লালন পালন করেন নিজেদের মাংসের চাহিদা পূরণের জন্য, তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আপনাদের শখের মুরগিগুলোকে একটু চোখে চোখে রাখেন, একটু এক্সট্রা টেক কেয়ার করেন, আর এদেরকে এই শীতের মধ্যে একটু ভালো জায়গায় রাখার চেষ্টা করেন এবং এদেরকে ভ্যাকসিন দিয়ে দেন। আর আপনারা ঠান্ডার যে ঔষধ বাজার থেকে কিনে এনে একটা বাসায় রেখে দেন। আপনার হাঁস মুরগির যদি ঠান্ডা নাও লাগে, তাও এই শীত উপলক্ষে একটা ঠান্ডার ওষুধ আপনারা বাসায় রেখে দেন, কাজে লাগবে। আমার বাসায় সব ধরনেরই কম বেশি ওষুধ আছে, আর আমি এদেরকে লালন পালনের পিছনে সরকারি ওষুধগুলোই ব্যবহার করছি।